ফুটবলের ইতিহাসে তিনি এক অনন্য নাম LionelMessi. বিশ্বকাপের শিরোপা জিতে যেন পূর্ণতা পেয়েছিল ক্যারিয়ারে, কিন্তু সময়ের সাথে সাথে সেই পূর্ণতার ভেতরেও জেগে উঠেছে নতুন এক স্বপ্ন। আরও একবার বিশ্বমঞ্চে থাকতে চান LionelMessi. তবে সবকিছু নির্ভর করছে আর্জেন্টাইন মহাতারকার শতভাগ ফিট থাকার ওপর। দু হাজার বাইশ কাতার বিশ্বকাপে দেশের ছত্রিশ বছরের অপেক্ষায় ঘোচান Argentina র এই সুপারস্টার। সবাই ভেবেছিল এটাই হয়তো তার শেষ বিশ্বযুদ্ধ, কিন্তু না, মেসির হৃদয়ে এখনও জ্বলছে ফুটবলের আগুন। সম্প্রতি এক সাক্ষাৎকারে Messi জানিয়েছেন, আমি যদি পুরোপুরি ফিট থাকি তাহলে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে খেলতে চাই। আটত্রিশ বছর বয়সেও নিজেকে রাখছেন কঠোর ফিটনেস রুটিনে। যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারে InterMiami র হয়ে এখনও মাঠ মাতাচ্ছেন এই জাদুকর। সর্বোচ্চ আটবার ব্যালন ডি'অর জয়ী LionelMessi আন্তর্জাতিক ফুটবলে Argentina র হয়ে একশো পঁচানব্বইটি ম্যাচ খেলেছেন এল এম টেন, যেখানে আলবিসেলেস্তেদের হয়ে তিনি রেকর্ড সর্বোচ্চ একশো চোদ্দটি গোল করেছেন। যদি সত্যি দু বিশ্বকাপে তিনি মাঠে নামেন তাহলে সেটি হবে তার ষষ্ঠ বিশ্বকাপ। ফুটবল ইতিহাসে এক নতুন অধ্যায়। তবে চূড়ান্ত সিদ্ধান্ত নির্ভর করছে শারীরিক সক্ষমতা ও মানসিক প্রস্তুতির ওপর। ফুটবল প্রেমীরা অপেক্ষায়, আরও একবার কি দেখা যাবে নীল সাদা জার্সিতে সেই মায়াবী পায়ের জাদু? Messi কি পারবেন সময়কে হারিয়ে লিখতে আরেকটি অমর গল্প? ফুটবলের রাজপুত্রের চোখে আবারও জেগে উঠেছে বিশ্বকাপের আলো। এখন দেখার বিষয়, সেই আলো কি আবারও ছড়িয়ে পড়বে দু হাজার ছাব্বিশের মঞ্চে? দর্শক, এই ছিল স্পোর্টস আইয়ের আজকের আয়োজন। খেলার দুনিয়ার নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন GD Sports এ।